চ্যালেঞ্জ করলেন সাকিব আল হাসান, আবার নির্বাচনে আসলে তিনিই জিতবেন। ছাত্র আন্দোলনের পরেই প্রথম নানান বিষয় নিয়ে খোলামেলাভাবে কথা বললেন তিনি। গত বছর ছাত্র জনতার আন্দোলনের সময় নীরব থাকায় ব্যাপক সমালোচনার শিকার হয়েছিলেন তিনি। তীব্র আন্দোলনের সময় সাফারি পার্কে ঘোরাঘুরির একটি ছবি পোস্ট করেন সাকিবের স্ত্রী। তৎক্ষণাৎ তা ছড়িয়ে পড়ে। সাকিবকে নিয়ে সৃষ্টি হয় তুমুল ক্ষোভ। এরপর আর দেশে ফিরতে পারেননি সাকিব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এতদিন পর এ বিষয় নিয়ে সাকিব বলেন, সত্যি বলতে আমি তখন বেশ কিছুদিন খেলার জন্য দেশের বাইরে ছিলাম। ছবিটি কানাডায় তোলা। আমি নিজে এটি পোস্ট করিনি, তবুও আমি এর দায়ভার নিচ্ছি। এটি একটি পূর্ব পরিকল্পিত পারিবারিক ভ্রমণ ছিল। এখন বুঝতে পারছি একজন পাবলিক ফিগার হিসেবে আমার আরও সচেতন হওয়া উচিত ছিল। এরপরে রাজনীতি নিয়ে কথা বলেন সাকিব। বলেন, তার রাজনীতিতে আসার সিদ্ধান্ত ভুল ছিল না এবং এখন যদি আবার নির্বাচনে অংশ নেন তবে তিনিই জিতবেন। সাকিবের ভাষ্য, দেখুন, ব্যাপারটি হলো রাজনীতিতে যোগ দেওয়া যদি আমার জন্য ভুল হয়ে থাকে তবে ডাক্তার, ব্যারিস্টার, ব্যবসায়ী যে কেউ রাজনীতিতে যোগ দিলেই ভুল হতে পারে। রাজনীতিতে যোগ দেয়া যে কোনো নাগরিকের অধিকার এবং যে কেউ তা করতে পারে। আমি যখন রাজনীতিতে যোগ দিয়েছিলাম তখন আমি সঠিক ছিলাম বলে মনে করি এবং আমি এখনও বিশ্বাস করি যে আমি সঠিক ছিলাম, কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার মানুষের জন্য কাজ করা। আমি এটাও অনুভব করেছি যে মাগুরার মানুষ আমাকে চেয়েছিল। নির্বাচনে জেতা নিয়ে সাকিব বলেন, আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে এবং অন্য কেউ যদি দাঁড়ায় সে জিতবে না। যারা বলে আমার রাজনীতিতে আসা ঠিক হয়নি তারা মাগুরার বাইরের। সাকিবের ভাষ্য, প্রধানমন্ত্রী নিজে আমাকে বলেছিলেন তোমার রাজনীতি করতে হবে না, শুধু ক্রিকেট খেলো। আমি সেই পরামর্শই মেনে নিয়েছি। আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। তাছাড়া আমার সম্পত্তি যেভাবে ক্রোক করা হয়েছে সেটিকে স্বাভাবিক মনে করি না। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।